মধুপুরে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় মধুপুর অঞ্চলের তোকিয়ার হালিম শেখের নেতৃত্বে প্রায় দুশো জন কর্মী কংগ্রেস ছেড়ে শফিউজ্জামান শেখের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ। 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 জিন্দাবাদ জিন্দাবাদ।
নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হাবিব মাস্টার জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, হাবিব মাস্টারের নেতৃত্বে সাড়াদায় তৃণমূলের জয়যাত্রা চলছে, হাবিব মাস্টারের নেতৃত্বে সাড়াদায় তৃণমূলের জয়যাত্রা চলছে, হাবিব মাস্টারের নেতৃত্বে সাড়াদায় তৃণমূলের জয়যাত্রা চলছে, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় নেত্রী, জয় নেত্রী।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে। বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় নেত্রী, জয় নেত্রী।
না না, আমি দীর্ঘদিন কংগ্রেসে ছিলাম। কংগ্রেস থেকে থাকার পরে কোনো কিছু উন্নয়ন হচ্ছে না, সেই জন্য ভাইয়ের উন্নত দেখে, ভাইকে দেখে আরও যেন মানুষের পাশে কাজ করতে পারি, মানুষের পাশে দিকে একটু। আর নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দেখে আমি খুব গর্বিত, সেজন্য আমি তৃণমূল দলটাকে পছন্দ করছি।
বিজেপি করতে হবে, সেই সমস্ত গদ্দারদের বাড়ির লোকেরাও তারাও আমাদের লক্ষ্মীর ভান্ডারকে ব্রাত্য করেনি, বর্জন করেনি। তারা একটা মানুষকেও অন্ততপক্ষে সক্ষম হয়নি যে মমতা ব্যানার্জির প্রকল্পকে তোমরা বর্জন করো, মানুষ বর্জন করেনি, সবাই গ্রহণ করেছে। সেই নিরিখে মমতা ব্যানার্জি সবার কাছে শতকে শতকে গ্রহণীয়, প্রত্যেকের কাছে মমতা ব্যানার্জির ভালোবাসা পৌঁছেছে। দিদি তো বলেইছিলেন যে আমরা ভালোবাসতে চলেছি, ভালোবেসে পরিবর্তন করতে যাচ্ছি, আমরা বদলা নিতে যাব না। বদলা যদি নিতেই হতো তাহলে আরো একটা নেতা, আরো একটা মরিচঝাঁপি, আরো একটা সাহেবাড়ি, আরো একটা শাসন, আরো একটা হলদিয়ার জন্ম হতো। তৃণমূল কংগ্রেস পনেরো বছর পার করে ফেলেছে ক্ষমতায় থেকে, একটাও শাসন তৈরি হয়নি, একটাও নেতাই তৈরি হয়নি, একটাও কেশপুরের গল্প ফুটে ওঠে না যেখানে সাধারণ মানুষ খড়কুটো কুড়িয়ে দিনাতিপাত করছে। একটাও গড় বেতাকে আবার নতুন করে আমরা দেখিনি। আমরা সিঙ্গুর নন্দীগ্রামকে ভুলে গেছি, আবার সিঙ্গুর নন্দীগ্রামের মানুষ তারা সবুজ ধান ফলাচ্ছে, আর সেখান থেকে মমতা ব্যানার্জিকে সাথে নিয়ে মমতা ব্যানার্জিকে তারা ভোলেনি। তারা ধান ফলাচ্ছে, আর তাদের বাড়িতে অনেক বড় কিছুর ব্যবস্থা নেই, ভালো কিছুর ব্যবস্থা নেই, কিন্তু হয়তো ডালের ব্যবস্থাটা আছে। তাই ডালে ভাতে খেয়ে তারা মমতা ব্যানার্জির আশ্রয়ে আর আরো চোদ্দটা শরীর নতুন করে লাশ খুঁজতে যায়নি। তারা স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে গর্জে উঠেছিল সেদিন। তাই দিদিমণি দেখবেন একটিও জমি, ছোট ছোট আমাদের বিভিন্ন প্রকল্প, এখানে আমাদের আমতলা ফাজিলনগর ব্রিজ আমরা মার খাচ্ছি, পিঁপড়ে খালি মাত্র তিন শতক চার শতক জমির জন্য প্রজেক্টটি মার খাচ্ছে। কিন্তু দিদিমণি বলেছেন যে মানুষ আমাকে বিশ্বাস করেছিল, মানুষ স্বেচ্ছায় সিঙ্গুরকে ফাঁকা করে আবার নিজেদের ধর্ম পালন করেছে, তারা কৃষিজীবী থাকতে পছন্দ করেছে, শিল্পকে জোর করে কেড়ে নেওয়া জমিতে শিল্পকে তারা স্বাগত জানায়নি। তাই আমরাও জোর করে কোথাও কোনো কিছু করতে যাচ্ছি না, আমরা ভালোবেসে চেষ্টা করছি। আমরা আমতলা ফাজিলনগরে লেগে আছি, আমরা পিঁপড়ে খালিতে যিনি বা যার জমি তাকে নিয়েও বারবার বসেছি, তার কাছেও আমাদের আলোচনার টেবিল, আলোচনার বার্তা পৌঁছেছে। তাই আমাদের কাছে ভালোবাসা আছে, আমাদের কাছে অন্য কোনো হাতিয়ার নেই। আমরা উন্নয়নের কথা বলি, সারা বাংলা জুড়ে প্রত্যেকটা দিন একাধারে শুধু সন্ধেবেলায় লাইট জ্বলে ওঠে না, অন্ধকার নেমে আসার পরেও মমতা ব্যানার্জি জাগ্রত থাকেন, প্রত্যেকটা মানুষের কথা তিনি ভাবেন। পানীয় জল থেকে শুরু করে শৌচালয়, আজকে সাধারণ মানুষের মাথার উপর ছাদ কেন্দ্র দেবে না, আপনাদেরকে ভোট দিয়েছে, আপনারা ভোট দিয়েছেন মমতা ব্যানার্জিকে, কেন্দ্র বঞ্চনা দেবে, তাই আপনাদেরকে আবাস দেবে না। মমতা ব্যানার্জি আপনাদের আবাস সুনিশ্চিত করেছেন। একশো দিনের কাজের টাকা আর এখানে বিজেপি ভোট পায়নি, তাই আপনাদেরকে দেবে না। আপনাদেরকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আশ্বস্ত করেছেন, আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ভুলেই গেছিলেন আপনারা, সেদিনের আপনাদের ঘাম ফেলানো টাকাটি হয়তো পাবেন না, কিন্তু আমরা একশো দিনের টাকা প্রত্যেককে বুঝিয়েছি, পঞ্চায়েতের মুখে মুখে সভা করে আমরা প্রত্যেকের হাতে তাদের অ্যাকাউন্টে চেক পৌঁছে দিয়েছি। মমতা ব্যানার্জি গড়ছেন, মমতা ব্যানার্জি বিভাজনের কথা বলেন না। মমতা ব্যানার্জি একদিনও হিন্দু মুসলিম রাম আর রহিমের ভেতরে পার্থক্য খোঁজেন না। এখানে শিখ থাকবে, জৈন থাকবে, পারসিক থাকবে। এই বাংলায় কলকাতার বুকে দেখবেন হাজারো হাজারো বিহারি আছে, কোনোদিন তারা এখানে অত্যাচারিত নয়, তারা ভালোবেসে বাংলায় আছে। আর ভালোবেসে মমতা জি কি জয় হো এই বলে তারা স্লোগান দিয়ে মমতা ব্যানার্জিকে সমর্থন দেয়, মমতা ব্যানার্জিকে আবারও চতুর্থবারের মতো বাংলায় নিয়ে আসবে।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়।
আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আম- আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।